বাংলাদেশিরা আসে, বেশিরভাগ আসে কেসিনো, অনলাইন কেসিনোতে কাজ করে।
অনলাইন ক্যাসিনোতে ওই যে মানে বাটপাড়ি টাইপের আর কি।
জি না, ইউরোপে ট্রাই করেন, অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স, ইটালি অ্যাভেলেবেল ভিসা হইতেছে।
আচ্ছা, মানে ইউরোপের মোটামুটি সব দেশেই ট্রাই করা যায় ইচ্ছা করলে।
হ্যাঁ, সব দেশে বিষয়। হ্যাঁ, এটাই।
তো যা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি Cambodia. Cambodia র রাজধানী নমপেনে আছি। তো নমপেনে আসার পরে প্রচুর বাংলাদেশির সাথে কথা হইলো। তো এখন বর্তমানে আমি আমার সামনে আরো তিন বাঙালি ভাই আছে। তো ওনারা তিনজনই এখানে থাকে। তো তাদের কাছে যাই না নি যে এই বর্তমানে Cambodia র কি অবস্থা এবং যদি কখনো কোনো বাংলাদেশিরা আসে এই দেশে তাহলে তাদের কি অবস্থা হবে বা কি আসলে কি করতে পারবে বা কি হয়। তো আমার প্রথম যে উনি আছে, তো উনি ভাই আমার কালকে থেকেই মোটামুটি সবসময় সাথে আছে। তো প্রথম ভাইয়ের পরিচয় নিই। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাদশা চৌধুরী।
বাদশা চৌধুরী। আপনি কদিন ধরে থাকেন?
দেশে আমি 3 বছর থাকি, 3 বছরের মতো হয়ে গেছে।
3 বছর। আচ্ছা আচ্ছা, 3 বছর থাকেন। ইয়ার 3 বছর আগে আইছেন। দেশের বাড়ি কোথায় আপনার?
জি, 3 বছর। দেশের বাড়ি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আচ্ছা, আমার দেশেই তো, দেশি ভাই আমার। তো 3 বছর আগের আর এখনকার ভাই ডিফারেন্সটা কি? আর বাংলাদেশিরা আইলে কি করে এখানে?
বাংলাদেশিরা আসে, বেশিরভাগ আসে কেসিনো, অনলাইন কেসিনোতে কাজ করে।
অনলাইন ক্যাসিনোতে ওই যে মানে বাটপাড়ি টাইপের আর কি, যাই হোক।
জি না, অনলাইন কেসিনোতে আর বেশি বিল্ডিং কানেকশন, গার্মেন্টস আছে, হোটেলের কাজ আছে।
আর
মানে ওগুলা তেমন স্যালারি তেমন না, $300, $350 এরকম।
হ্যাঁ, এর পায়, এর বেশি আর পায় না।
না, এর বেশি আর পায় না।
কাজ কি অ্যাভেলেবেল আছে?
কাজ এভেল নাই, সামথিং বিল্ডিং কানেকশন যারা কাজ করে কিন্তু তেমন বেশি পায় না। এক মাসও হইতে পারে, 15 দিনও হইতে পারে, 5 দিনও হইতে পারে।
ভাই তো মনে হয় ব্যবসা করতেন, হোটেলের ব্যবসা ছিল আগে মনে হয়, এখন মনে হয় নাই মনে বললেন।
হ্যাঁ। হুম। না, আমার হোটেলের ব্যবসা আছে।
আর অনলাইনে উনি হোটেলের ব্যবসা আছে, এখন ক্যাটারিং এর ব্যবসা আছে মনে হয় সম্ভবত।
হুম হুম।
আর খাওয়া দাওয়া উনি বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়। তারপরে 3 বছর। আর এখানে কাগজপত্রের ব্যবস্থাটা কি ভাই? কাগজপত্র এখানে আসলে, হ্যাঁ, বিজনেস ভিসা।
কাগজপত্র আপনার বিজনেস ভিসাতে আসবেন, বিজনেস ভিসা আসবেন, এখানে বিজনেস ভিসা লাগাইতে পারবেন 6 মাস 1 বছর ওয়ার্ক পারমিট আছে।
আচ্ছা,
Cambodia থেকে আপনি সব দেশে যাওয়া সম্ভব।
সব দেশ বলতে কোন কোন দেশ?
আপনি Thailand, Laos, Vietnam, Malaysia, Singapore এগুলা ঘুরি ইউরোপে ট্রাই করেন, অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স, ইটালি অ্যাভেলেবেল ভিসা হইতেছে।
আচ্ছা, মানে ইউরোপের মোটামুটি সব দেশেই ট্রাই করা যায় ইচ্ছা করলে।
হ্যাঁ, সব দেশে বিষয়। হ্যাঁ, এটাই।
তো যা এর কি, আর আপনি এনে গিয়ে দিলে কি মোটামুটি আপনার বিষয় কি একবারে নর্মালি দিব, নাকি কিছু কি এর আগে কিছু করতে হইব?
আপনার যোগ্যতা করবেন আপনি। না, আপনি কয়েকটা রাষ্ট্র ঘুরলে তারপর আপনাকে এম্বাসি যে দাঁড়াইতে হবে। আপনি এম্বাসি দাঁড়ালে আপনি আর কি ইন্টারভিউ নেব, তা আপনার যোগ্যতা করিবেন, আপনাকে ভিসা দিবে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে একবার যে ইজিলি যে দিব তাও না, তাও না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে ওই যে বছরে কি কাগজ রিনিউ করতে হয়?
না, বছরে, প্রতি বছরে এক বছর $300।
কত টাকা লাগে কাগজ রিনিউ করতে? আচ্ছা আচ্ছা।
আর ওয়ার্ক পারমিট আছে, ওয়ার্ক পারমিট হচ্ছে $180।
তা আমি এখানে আসার পরে যা দেখলাম, মোটামুটি তো বিজনেসের জন্য তো ভালো একটা জায়গা। যদি ইনভেস্ট করতে পারে তাহলে ইনভেস্ট করতে পারলে আমার মনে হয় যে আর আচ্ছা, এই কম্বোডিয়ার লোকজনরা কিরকম?
বিজনেস, হ্যাঁ, ইনভেস্ট যদি, হ্যাঁ, ইয়েস, অনেক ভালো,
দেখলাম যে মানে আর কিন্তু আমি যে আসার সময় যে আমার প্রথম দিন যে আমার টুপি পিন্দাই দিল, এটা কেমনে কি?
আচার ব্যবহার অনেক সুন্দর। ও
আমি এয়ারপোর্ট থেকে আইলাম, পরে হোটেলে আইলাম, আমারে কইলো 15,000 টাকা এই দেশি টাকা, আসার পরে 20,000-এর নোট দিছি, সে 5,000 আমার ফিলাই দিল না।
এটা মানে আপনাকে ভালোবাসা, আন্তরিকতা।
আমার আন্তরিকতা দেখাইছে টাকা বেশি নিয়া।
যে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। না এমনি মোবাইল টোবাইল থাবায় দেয়।
আর না, মোবাইল-টোবাইল থাবা দেয়।
আচ্ছা, মোবাইল টোবাইল যে মানে ভিডিও করতে গেলে মোবাইল থাবায় দেয়, এই জিনিসগুলো কিরকম?
রাস্তা দিয়ে যাওয়া ধরলে আপনার মোবাইলে টান দিয়ে নিয়ে যাবে, মোটর বাইকে দিয়ে যাই টান দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
বা এটা সতর্ক।
তো মানে তার মানে হলো এটা একটু সতর্ক থাকতে হবে যারাই আসে।
হুম। সব দেশে আপনার টুরিস্টে ঘুরতে যাবেন, থাইল্যান্ড, লাওস, ভিয়েতনাম, সব দেশে এরকম আছে। সত্যি কথা বলছেন?
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা।
সব দেশে আছে। আমার বাংলাদেশেও আছে।
তো আপনি কেমন লাগতেছে? আপনি কি থাকার ইচ্ছে এখানে আছে নাকি ইউরোপের দিকে পারলে চলে যাবেন?
পারলে ইউরোপের দিকে চলে যাবো। আছি শান্তি, এখানে ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখি ইউরোপ দিয়ে।
তবে সারা এক ঋতুর দেশ না, সারা বছর,
বৃষ্টিও হয় এখানে আবার।
কিন্তু এক ঋতুর দেশ, সারা বছর গরম।
হুম, হুম।
আর টুরিস্ট কিরকম আসে এখানে?
সবকিছু পাবেন। টুরিস্ট প্রচুর আসে, ঘুরতে আসে।
বাংলাদেশে তো ইদানিং মনে হয় একটু বাড়ছে সামনে।
হ্যাঁ, বাংলাদেশি অনেক ইদানিং ঘুরতে আসতেছে Cambodia.
হ্যাঁ হ্যাঁ, তবে এখন মনে হয় মোটামুটি অনেক বাঙালি রেস্টুরেন্ট মেস্টুরেন্ট হয়েছে মনে হয় না?
হ্যাঁ, ওই বাংলাদেশের রেস্টুরেন্ট আছে, কিন্তু ২ মাস ৩ মাস পর আর থাকে না।
আচ্ছা, মানে এরা অফ হয়ে যায়, মানে অফ বলতে কি কারণে থাকে না?
অফ হয়ে যায়। বলে কি কাস্টমার তেমন সামথিং মানে অল্প, অল্প, তেমন বেশি না।
ভাই বসেন, একটু বসেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপর হোটেল ভাড়া বেশি, $২,০০০ $৩,০০০ হোটেল ভাড়া।
আচ্ছা আচ্ছা, একটু দিকে আসেন। হ্যাঁ হুম।
তখন মানুষে ইয়ে করতে পারে না ভাই, তখন লোকের স্যালারি, তারপর হোটেল ভাড়া, মানে
না, হোটেল তো আবাসিক হোটেল বানাতে প্রথম তো 2টা 3টা মাস এই জিনিসটা আপডেট করার জন্য একটু সময় লাগে।
না ৫-৬ মাস ৭ মাস লস হয়।
হ্যাঁ, 5 2 3 4 মাস 1 বছর মোটামুটি একটু দণ্ডি দিতে হয়, কিন্তু একটু সময় মতো এসে বললে তো আবার পয়সা কামানো যায়।
না, ১ বছর দণ্ডি দিতে হয়। হ্যাঁ, এই তো, এই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে আর হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ। আর যারা আছে কিন্তু এরা লোক টোক আনতেছে বা ইয়ে করতেছে, এই জন্য তারা হোটেল এখনো পেটে।
কিছুদিন আগে নাকি একটা ঘটনা ঘটছে, এই সম্বন্ধে কি জানেন আপনি?
হুম।
ওই যে লোক টোক ধরে নিয়ে গেছে, অনেক বাঙালি হোটেল থেকে নিয়ে গেছে।
এই সম্বন্ধ লোক, হ্যাঁ, নিয়ে গেছে, কিন্তু ওরা একটু এয়ারপোর্টে ঝগড়া হয়েছিল বা ইয়ে মালয়েশিয়া লোক পাঠাইতো ওরা, এই জন্য।
মানে মূলত হইল গা মানে ইউরোপ বা মালয়েশিয়া যাওয়ার একটা ট্রানজিট পয়েন্ট, এটা একটা ট্রানজিট পয়েন্ট।
হ, এটা ট্রানজিট পয়েন্ট। হ্যাঁ, Cambodia.
এখানে সবাই আসে, যতদিন পারে কাজ করে, কাজ শেষ, তার কাজের ফাঁকে ফাঁকে মানে যদি কোনো দিকে ইউরোপ টিউরোপ দিকে কোনো সুযোগ পেলে চলে যায়, বা মালয়েশিয়া বা যেখানে যায়, মানে একটা সুযোগ পেলে চলে যাবে আর কি।
হুম, হুম। না, ট্রানজিট পয়েন্ট না, এখান থেকে সব জায়গায় যাওয়া যায়।
মূলত একটা ট্রানজিট পয়েন্ট এইটা আর কি। আচ্ছা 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 আচ্ছা।
মানে আপনার যোগ্যতা হরিমান যাবেন। আপনি এম্বাসি দাঁড়াইতে হলে আপনাকে যোগ্যতা থাকতে হবে, বুঝছেন?
আপনার যোগ্যতা থাকতে হবে এম্বাসি কাজে, এম্বাসি ফেস করলে তো।
আপনি ঠিক আছে, আমার ৪-৫টা রাষ্ট্র ঘুরে আছে, আমাকে ভিসা দিবে না।
আচ্ছা আচ্ছা, মানে তার ইংলিশ জানতে হবে মোটামুটি, কথা বলার ফেস করার মতো।
আপনাকে ওরা কিছু আপনাকে ইন্টারভিউ নেবে, ইন্টারভিউতে আপনি ওকে হইবেন, ওকে হইবেন, তারপর এরা বিবেচনা করবে আপনাকে ভিসা দিব কি দিব না।
হ্যাঁ হ্যাঁ, না এটা না, পৃথিবীর সব দেশে এম্বাসির ক্ষেত্রে এই জিনিসগুলো হয়। অনেক সময় ফেস করতে হয়, ফেস করলে অনেক সময় বিভিন্ন রকম কোশ্চেন করে।
হুম।
Face করলে কি এম্বাসিতে ফেস করলে এই জিনিসটা আমি মানে আপনাদের ধারণা আছে কিনা আমি নিজে একটু বলে দিই, বা আমার ভিউয়ার্স বা যারা যারা ভিডিওটা দেখবেন তাদেরকে আমি এই জিনিসটা বলে দিই। সেটা হলো, যখনই আপনি কোনো দেশের ইমিগ্রেশন ফেস করতে যাবেন, যেমন আমি যখন আজ থেকে 2008 সালে আমেরিকাতে গেছিলাম, আমেরিকা যাওয়ার সময় আমার কিন্তু বাংলাদেশি পাসপোর্টে গেছিলাম, তখন আমি ইটালি থাকতাম। তা বাংলাদেশি যেহেতু ইটালি থাকতাম বলে যে দিয়ে দিবে তাও না, তখন আমার ইন্টারভিউ নিতে গেছে। এটা আমার ফিরেন্সে, ইটালির ফিরেন্সে আমার ইন্টারভিউ হয়েছে আমেরিকার ভিসার জন্য, তখন আমি গেছি। তো সেখানে যাওয়ার পরে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করলে আপনি কিন্তু যেই দেশে থাকেন ওই দেশের ভাষা যদি জানেন, আর নাহলে ইংলিশ, আপনাকে ফর্ম ফিল আপ বলবেন যে আপনি কোন ভাষাটা ইউজ করবেন। তা আমি বলছি আমি ইটালিয়ান ভাষা ইউজ করবো, ফর্মে যে ওটা লিখছি আমি ওইটাই বেশি। বেসিক্যালি যখন আমরা যে কোনো লোক এম্বাসিতে ঢুকবেন, এম্বাসি ঢুকলে কাগজপত্র দেওয়ার আগে কিন্তু আপনাকে কিন্তু বসে থাকতে হবে, ওয়েট করতে হবে কাগজপত্র দেওয়ার জন্য। আর ওই সময়টা যখন বসে থাকবেন, আমি জাস্ট আপনি সবাইকে আপনাদের মাধ্যমে আমি আরও অন্যান্য ভাইদেরকে বলে দিতেছি, যেই সময়টা আপনি বসে থাকবেন ওই সময়টা কিন্তু তারা ক্যামেরাতে অবজার্ভ করে, আপনাকে দেখতেছে আপনার মোটিভেশনটা কিরকম, আপনি ঘাবড়াইতেছেন কিনা বা আপনি কিরকম, আপনি কিন্তু তারা কিন্তু মোটামুটি ওখানে কিন্তু একটা শিওর হয়ে যায়, মোটামুটি কিন্তু ভিসার কিন্তু 50% কিন্তু শিওর ওখানে হয়ে যায় যখন আপনি তারা ভিডিও থেকে তারা আপনাকে ওই ক্যামেরাতে তারা দেখবে যে আপনার মোটিভেশনটা কিরকম, তারপর আপনার কাগজপত্র ফেজিং আপনি কথাবার্তা বলবে যা, কিন্তু 50% ধরে রাখতে হবে যে আপনি যখন এম্বাসিতে যাবেন, যাওয়ার লগে লগেই আপনাকে থাকতে হবে টোটালি যে আপনার ফেজিবিতে এমন একটা জিনিস থাকবো, একটা চিংগাম চাবাইতে থাকবেন, মানে আপনি হ্যাপিনেস থাকবেন সবসময়, যে আপনি ব্যাপার না, আপনি বিষয় হোক আর না হোক, বাট I don't care. তারপরে আপনি কোশ্চেন করবেন, আপনার ওই ভাষায় কথা বলবেন, এবং আপনার ভিতরে কোনো মানে ইয়া থাকতে পারবে না, এই যে দুর্বলতা বা উইকনেস থাকতে পারবে না।
দুর্বলতা থাকতে পারবে না।
আপনি স্ট্রেটলি কথা বলবেন। তারপর লাস্টে ফিনিশিং আপনি বললেন, যেমন আমার বলছে তুমি কি আসবা ফিরে, এবং তুমি কি আমেরিকার থেকে ফিরে আসবা? আমি কি আমেরিকাতে যদি আমি আমেরিকা যদি $20,000 মাসে কামাইতে পারি তাহলে আমি থাকুম। যাক, মাঝখান একটা ব্রেক ছিল, যাই হোক। তারপরে আপনি যখন আপনি এগুলো করবেন তখন আপনি ওইভাবে যে আপনি ফেস করবেন। পরে মানে মনে করেন আমাকে আবার প্রশ্ন করলো যে তুমি ফিরে আসবা কিনা, আমি কি তোমার কাছে আমি $20,000 যদি কামাইতে পারি তাহলে আমি থাকবো, আর $20,000 তাহলে তুমি এত টাকা কি দেশে কামাও? হ্যাঁ আমি কামাই এই দেশে। তারপরে আমি লাস্ট আমি যখন দেখি আমাকে বেশি প্রশ্ন করতেছে, তাহলে আমি বললাম যে দেখো তোমার যদি পছন্দ হয় আমাকে ভিসা দাও, না দিলে দেওয়ার দরকার নেই, বাট আমাকে এত কোশ্চেন করার দরকার নেই, ভালো লাগলে দাও, না ভালো লাগলে দাও। পরে বলে ঠিক আছে, আমরা পাসপোর্ট সব ফিরে দিল। ফিরে দেওয়ার পরে বললো ঠিক আছে তোমাকে আমরা পরে জানাবো। ঠিক দুই সপ্তাহ পরে আমারে তারা মেসেজ দিল যে তোমার ভিসা এসে ওকে, তুমি পাসপোর্ট পাঠিয়ে দাও, 5 ইয়ার্স আমার আমেরিকান ভিসা দিবে। আমি গেছি জীবনে একবার, আর যাইনি আমি। এই হলো কথা। আর আচ্ছা আরেকটা জিনিস আমি জানতে চাইতেছি, এখন যদি বাংলাদেশিরা যদি এই জায়গায় আসে আপনি কি সাজেস্ট করবেন, আসার জন্য নাকি না আসলেই ভালো?
কাজের ক্ষেত্রে না আসাটাই ভালো।
কাজের জন্য, মানে কাজটা অ্যাভেলেবেল নাই এখন বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, অসুবিধা নেই।
কাজের ক্ষেত্রে না আসাটাই ভালো। টুরিস্টে ঘুরে যাক, সমস্যা নাই, ঘুরে অন্যদিকে ট্রাই করো।
কিন্তু আমাদের দেশে যে পরিস্থিতি বর্তমানে, যারা আছে, যেমন এই যে ভাই একজন আছে পুরো ইয়াং মানুষ, হ্যাঁ, 20-22 বছর বয়স, তো ওনারা তো এখন কি করবো, দেশে তো কিছু করতে পারবে না। কারণ এরা আইসা যদি এখন মনে করেন এখানে যা যা স্যালারি কিরকম, চার কত ডলার পেতে
এখন এরা 2.5 মাসে যা কামাইছে এখন বসে বসে বা 15 দিন 20 দিন পর্যন্ত কাম পান না পান পর্যন্ত এগুলো বসে বসে খাইবো।
মানে শেষ, এভারেজ জিরো, এভারেজ জিরো।
ইয়েস,
আরে মানে কাজ থাকলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাজ থাকলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রাকিবুল ইসলাম,
রাকিব ইসলাম। আর আপনি দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তো আপনি কয়দিন হয়েছে আসছেন?
আমি 2 মাস হইছে।
2 মাস হয়েছে আসছেন। কি অবস্থা, কেমন লাগতাছে, কি করতেছেন আর কি করতেছেন আর কেমন লাগতেছে, এটাই বলেন প্রথম।
দেশ ঘোরার হিসাবে অনেক সুন্দর, দেখা হিসাবে অনেক ভালো, কিন্তু কাজের ক্ষেত্রে অত ভালো না আর কি। কাজ আমি বর্তমানে কনস্ট্রাকশনের কাজ করতেছি।
আপনি কি কাজ করতেছেন এখন? কনস্ট্রাকশনের কাজ করতেছেন। আচ্ছা, হার্ড মানে শক্ত আছে না?
জি।
কনস্ট্রাকশন কাজ একটু শক্তই হয়, বাট এখানে যেমন ইউরোপের মতো তো আর মানে বিভিন্ন দেশের মতো যে ক্যারিং সিস্টেম টিস্টেম যা দেখলাম এগুলো নাই।
জি, সত্যি আছে।
তো মোটামুটি সবকিছু বাংলাদেশের মতো হাতেই করতে হয়, তাই না?
এগুলো নাই। হাতেই করতে।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখন স্যালারি কত করে পান আপনারা? উইকলি না মানে সাপ্তাহিক না দিন?
দিন দিনে $14 করে দেয়।
দিনে কত? ওইখানে তো আবার ডলার হিসাবটা একটু বেশি, $14 প্রতিদিন।
জি, জি।
তো প্রতিদিন আবার কাজ থাকে না এভারেজে?
জি, প্রতিদিন আবার কাজ থাকে না। মাসে যে খানা নিজের, থাকা কোম্পানির।
খানা নিজের $14,
ও আচ্ছা।
আর এভারেজে মনে করেন মাসে কাজ থাকে 20-22 দিন, এর থেকে বেশি হয় না।
তো আপনি যদি 20-22 দিন কাজ করেন, তাহলে 20-22 দিন যদি এভারেজে $15 করে যদি $15 পাইলে $20 200 আর 5 দশক 50, 300 টাকা।
খানার টাকা ধরেন $100,
আমি $300 দিলাম, আর খানা $100, তাহলে $200। তো $200 তো আর তো বেশি কিছু না, 30,000
$200 টাকা,
বেশি কিছু হয় না।
নাও হয় না, 25,000 টাকা 20-25 হাজার টাকা, 20-25 হাজার টাকা থাকলে তো বাংলাদেশে এই কাম করলে তো 20-25 হাজার ইনকাম করে মানুষের।
20-25 হাজার টাকা হয়।
কথা কি সত্য নাকি?
কত টাকা
এটা সত্য,
বাংলাদেশে তো আর কত
দিয়েছেন আপনি?
এটা সত্য।
টাকা দিয়ে আইছেন আপনি?
আমি 4.5 লাখ টাকা দিয়েছি।
4.5 লাখ টাকা খরচ করে
ও বাপরে!
জি।
আইছেন। ও আচ্ছা আচ্ছা। তা আপনারা কয়জন আসছেন একসাথে?
আমরা একসাথে ৫ জন আইছি এক ফ্লাইটে। আমাদের দালালে অনেক কথা বলছে যে এই দেশে যাও, ভালো হবে, ইউরোপের দিকে যাইতে পারবা, এই দেশের অবস্থা ভালো, কাজ কাজ অ্যাভেলেবেল আছে, যাও। অনেক কথাই বলছে। এই ধরনের কথা বলে আমি
কিন্তু আপনার দালালরা বলছে ইউরোপে যাইতে পারবেন এখান থেকে, কিন্তু এখান থেকে যাওয়া সব আপনার যোগ্যতা লাগবে, যাইতে হবে, যাইতে
জি।
তা মানে এত ইজি না আর কি, মানে কইলে যে যাওয়া যাবে তা না।
হলে, বুঝছেন? এখানে কি আপনার কি নদী দিয়ে পাঠাইবো নাকি ডাম্বরি পাঠাবো না গাড়ি দিয়ে পাঠাইবো?
আচ্ছা আচ্ছা। যাই হোক ভাই, এখন ঘটনা হচ্ছে আমি আমি
এটা আবার পয়েন্ট আছে। আপনি এখানে এখানে ঠিক আছে এম্বাসি আছে, আপনি এখানে এম্বাসি আপনার যোগ্যতা পরিমাণে এম্বাসিতে কাগজপত্র জমা দেন, বা আপনার লাইসেন্স আছে বা চাকরি করেন এনওসি পেপার আছে, ওগুলা জমা দেন, ইন্টারভিউ দেন।
মানে আপনি কি এখন আপনি কি সাজেস্ট করেন কি কেউ বাংলাদেশি ভাইরা যদি আসতে চায় আপনি কি বলবেন?
আমার হিসাবে না আসাই ভালো। কারণ আমার আমার দেশের ভাই আসলে এই কন্ট্রাকশনের সাইডে আসলে আমি সার্ভিস করব না।
আপনি হিসাবে না আসাই ভালো।
কারণ এই এই সাইডে আসলে কাজ পাবে না। 10 দিন কাজ করলে 10 দিন বসে থাকতে হবে। তাই বাইরে যেটা বলছে সেটাই সমান সমান হয়ে যায়। এটা
আবার কিন্তু আরেকটা আছে, যদি আপনার কাজ বেশি পড়ালেখা করেন, কম্পিউটার জানা থাকেন, তাহলে আপনার স্যালারি নির্মাণ 1-1.5 লক্ষ টাকা স্যালারি আছে।
ও আচ্ছা, মানে যারা মোটামুটি পড়াশোনা জানে, কম্পিউটার IT সেকশনটা ভালো বুঝে, মানে কম্পিউটার চালিয়ে এগুলো বুঝে।
হ্যাঁ, ইংলিশ জানে, typing, হ্যাঁ, 1-1.5 লক্ষ টাকা স্যালারি।
তো এই যে আমি যেটা আসার পরে যে জিনিসটা শুনলাম, 1-2 লাখ টাকা ইনকাম করতে পারবে।
হুম।
যে 1-2 লাখ টাকা মাসে ইনকাম করতে পারবে, এই জিনিসটা কি বৈধ না অবৈধ এটা বলেন তো?
না, এটা এটা আপনার জন্য বৈধ, ওর জন্য অবৈধ।
এটা অবৈধ। আমি
বলে কি আপনি কষ্ট করে আপনি টাকা দিয়ে আসছেন, পরিশ্রম করতেছেন, নাকি আপনার জন্য বৈধ, ওদের জন্য অবৈধ?
হুম হুম মানে না, আমার জন্য, আমরা তো মুসলিম, এজ এ মুসলিম।
আমার জন্য বৈধ, আমি কষ্ট করতেছি, আমি টাকা দিয়ে আসছি, ফিরে আসছি এখানে Cambodia.
না না ঠিক আছে, ওইস ওকে, বাট আপনি তো জানতেছেন। এখন আমি মনে করেন একটা জায়গায় আমি দোকানে ঢুকলাম, আমি একটা হালাল খামো, মানে হালাল বিক্রি হচ্ছে, আমার খিদে লাগছে, এমনকি আমি কি এর লেগে কি আমি হারাম খামো?
নো,
না, হারাম খামো না। কারণ আপনি জানতেছেন এই জিনিসটা ভালো না, কিন্তু আপনি অন্য কোনো চেষ্টা করতেছেন, আপনি পয়সা বেশি কামাইতেছেন বলে এটা করতেছেন, পয়সা বেশির জন্যই তো না, এটা না।
এই তো মা, হ্যাঁ,
কিন্তু এই যে কাজটা যে করে, আমি যে শুনছি যে কথা শুনছি, আচ্ছা ওরা ডিস্টার্ব করতেছে, যে মানে ওই ছেলেরা আইসা পোলাপাইন বাচ্চারা ডিস্টার্ব করতেছে।
পোলাপাইন তো।
যাই হোক, এই যাক, ওটা ওই ব্যাপার নিয়ে আমরা ডিসকাস না করারই বেটার।
হুম,
তা মানে আমরা বলি যে এখন যারা বাংলাদেশে আসবে, আমি বলবো যে এদেরকে আমরাই সবাই, আপনারা সাজেস্ট করেন যে না আসাটাই বেটার।
না,
না,
আর যদি আসেন তাহলে পড়াশোনা যায় না, আসলে হয়তো বা বৈধ অবৈধ যেভাবেই থাকেন না বা যেভাবে করেন না কেন পয়সা কামাইতে পারবেন, একটু শিক্ষিত হইলে আর কি, একটু শিক্ষিত হইলে।
হুম, বা পড়ালেখা ইংলিশ, ও কামাইতে পারবেন। হ্যাঁ, 1-2 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন স্যালারিতে।
হ্যাঁ,
আপনি Cambodia যদি আসতে চান তাহলে আপনি 3,20,000 30,000 টাকার মধ্যে আসতে পারবেন। ভিসা টিসা সব লাগাই দেবেন, 3,20,000-30,000 টাকার মধ্যে আসতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
বা
আচ্ছা, কেউ যদি আসতে চায় তাহলে কি আপনার সাথে যোগাযোগ করতে বলবো?
হুম, আমি তো ব্যবসা করি না।
আপনার সাথে না না বললেন যে আচ্ছা, যাই হোক, তাহলে ইজিলি আসা যায়। আমি দেখছি এখানে মোটামুটি তেমন একটা না, যেহেতু আমার প্রেক্ষাপটটা ভিন্ন, তো অনেক বাঙালি
না, এখানে আবার বাংলাদেশ এয়ারপোর্টে 1.5 লক্ষ টাকা দেওয়া লাগে।
ও বাংলাদেশি এয়ারপোর্টে 1.5 লক্ষ টাকা ঘুষ দিতে হইব।
বাংলাদেশ এয়ারপোর্টে 1.5 লক্ষ, হ্যাঁ, ঘুষ দিয়ে দেবো। 1,50,000 টাকা টিকিট, 1 লক্ষ টাকা তার কন্ট্রাক্ট। তারপর Cambodia এয়ারপোর্টে এখানে 850-900 ডলার এয়ারপোর্টে দেওয়া লাগে ইমিগ্রেশনে।
ও আচ্ছা আচ্ছা, আর মানে টাকাটা আর কেউ যে দুইটা এয়ারপোর্টে খায়া ফেলায়, আর নইলে এতটা বেশি না।
টাকা লাগে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক ভাই, আপনাদের সাথে আলাপ করে খুব ভালো লাগলো। এক আর জিনিসটা হইলো আমি যা দেখলাম এই যে কম্পিউটারে কিন্তু এখন যদি যারা পয়সাওয়ালারা আছে বাংলাদেশে, হ্যাঁ, তারা যদি ইনভেস্ট করে আমার মনে হয় খুব ভালো করতে পারবে।
তারা যদি ইনভেস্ট করে, ধরেন আপনি 2 কোটি 3 কোটি টাকা ইনভেস্ট করেন, দেখবেন আপনার প্রতি মাসে 4-5 লাখ টাকা ইনকাম হবে, 8 লাখ টাকা ইনকাম হবে।
না মানে মানে কি আমার কথা হচ্ছে যাই ইনকাম হোক তবে টাকা বিফলে যাবে না, ভালো।
হুম, হ্যাঁ, ইনভেস্ট করলে ভালো।
কারণ এই মুহূর্তে আমি যা দেখলাম কম্পিউটারে মোটামুটি কিন্তু এখন একটু উঠতি সময় উঠতেছে, দেখছেন আমি।
হুম, এটা তো ডলারের, বুঝেন না ভাই, ডলার দেশ তো।
হ্যাঁ, সব তো ডলার কাউন্ট তো, হ্যাঁ সারা ডলার, সব ডলার।
হ্যাঁ, এখানে ডলার, কিন্তু এমনও দেখবেন আর 2-3 বছর পরে দেখবেন Cambodia এমনও মানুষ 10 লাখ টাকা দিয়ে আসতে হবে Cambodia.
এই দেশে কোনো টাকার নাম মানি নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি যাইয়েন না তাহলে?
হুম,
যাই হোক ভাই, সাজেশন এইটাই, সবার মাধ্যমে এইটাই বলবে, ওনারা বললো যেটা, যে যদিও আসেন তাহলে ওইভাবে মানে চিন্তা ভাবনা করে আইসেন। আর যদি এমনি ঘুরতে আসেন, ঘোরার জন্য খুবই সুন্দর একটা দেশ, যেটা আমি ঘুরতেছি। আর আমার ভিডিওতে আমি মানে বিভিন্ন গ্রামের দৃশ্য, Cambodia র বা বিভিন্ন দৃশ্য আমি আপলোড দিব, ওইটাও আপনারা দেখবেন।
পড়ালেখা যদি না জানা থাকে তাহলে আসার প্রয়োজন নাই, ঠিক আছে?
মানে আপনার কথা হলে পড়ালেখা না জানলে আসার প্রয়োজন নাই, প্রয়োজন নেই।
আসার প্রয়োজন নাই Cambodia.
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই কি বলেন, এটাই এটাই না?
এটাই।
তো ঠিক আছে ভাই, আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ আপনাকে ভাই, আপনার চ্যানেল সবাই যারা দেখবে তাদেরকে ধন্যবাদ।
এবং thank you ভাই, thank you, thank you ভাই, thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.